আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
উপদেষ্টা মাহফুজ আলম যেটা বলেছেন যে এক এগারোর পদধ্বনি এক এগারো ঘটতে যাচ্ছে, এটা আসলেই সত্যি সত্যি ঘটতে যাচ্ছে, আলামত স্পষ্ট, দুই দুই চার মিলে যাচ্ছে, হিসাব নিকাশ মিলে যাচ্ছে। হ্যাঁ, ঘটার প্রেক্ষাপট তৈরি হয়েছে, কেউ ঘটানোর চেষ্টা করছে। এখন ঘটবে কি ঘটবে না, it depends on political parties and mass people. জনগণ যদি এটা ঠেকিয়ে দেয় তাহলে ঘটবে না, জনগণ যদি চুপ করে বসে থাকে ঘটবে। তবে এখানে জনগণ কোন দিকে যাবে কি এটা কিভাবে বুঝবেন, এটা খুব মিস্ট্রিয়াস একটা বিষয়। দর্শক, এক এগারো কারা ঘটাতে চাচ্ছে এগুলো স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। প্রথমে যে থিওরিটা আমি আগেও বলেছি আবারও বলিনি, মিলিটারি কু যেটা, ওটা সেনাবাহিনী কারোর সাথে আলাপ আলোচনা না করে অস্ত্রের জোরে, ট্যাঙ্কের জোরে এটা করতে পারে। মিলিটারি কু করতে কোনো পলিটিক্যাল কনসেনসাস লাগে না, জনরোষকে কাজে লাগিয়ে অথবা জনরোষ ছাড়াও গায়ের জোরেও মিলিটারি অনেক সময় কু করতে পারে। সাধারণত মিলিটারি কু কিভাবে হয়? গভীর রাতে অনেকগুলো ট্যাঙ্ক নিয়ে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানকে গ্রেপ্তার করে এবং রেডিও স্টেশন, টেলিভিশন স্টেশন থেকে মিলিটারি ওগুলো দখল করে ঘোষণা দেয় যে সেনা অভ্যুত্থান ঘটেছে, আমরা সরকার প্রধান বা প্রধানমন্ত্রী যে অমুককে গ্রেপ্তার করেছি, প্রধানমন্ত্রী হিসাবে এখন থেকে অমুকে দায়িত্ব পালন করবেন, মার্শাল ল জারি করা হলো, কেউ ঘর থেকে বের হবেন না, ইত্যাদি ইত্যাদি। এটা করতে কোনো পলিটিক্যাল পার্টিকে ম্যানেজ করা লাগে না, যদিও যুগে যুগে সেনা অভ্যুত্থান কারো না কারো প্ররোচনাই হয়েছে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যেই, কিন্তু এগুলো দরকার হয় না, কারণ যেহেতু অস্ত্রের জোরে, গায়ের জোরে করা হয়, ট্যাঙ্ক দিয়ে করা হয়। কিন্তু ওয়ান ইলেভেন বলতে যা বোঝায় যে সেনাবাহিনী উপরে উপরে বলবে আমরা দুধের ধোয়া, আমরা জানি না কিছু, আমরা তো ক্ষমতা চালাই না, রাষ্ট্র চালাই না, কিন্তু সবকিছু তারাই চালাবে। যেমন প্রধান উপদেষ্টা কি হবেন এটা সেনাবাহিনী ঠিক করে দিবে, সব উপদেষ্টাদের সেনাবাহিনী ঠিক করে দিবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে চলবে, এমনকি থানা পুলিশ চলবে সেনাবাহিনীর কমান্ডে, মিডিয়াগুলোতে সেনাবাহিনীর একজন একজন অফিসার পর্দার অন্তরালে বসিয়ে দিবে, তারা সেন্সর করবে নিউজ। এটা হচ্ছে ওয়ান ইলেভেন, মানে বিহাইন্ড the scene তারা রোল প্লে করবে, কোথাও দৃশ্যমান থাকবে না। দৃশ্যমান থাকবে শুধু এতটুকু যে সিভিলিয়ান গভর্নমেন্টেই তারা সেনাবাহিনীকে, যেমন ইউনূস সরকার যেভাবে করছে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামাবে। এখন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু এটা কার্যকর না। এখন ওয়ান ইলেভেন ঘটলে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সত্যি সত্যি কাজ করবে, তখন পুলিশ ধৈর্য হয়ে যাবে, অনেক জায়গায় পুলিশকেও পেটাবে, পুলিশকে ঘুষ নেওয়ার অভিযোগে দেখবেন সেনাবাহিনী ধরে পিটিয়েছে। এটা হচ্ছে ওয়ান ইলেভেনের তাৎপর্য। এখন এই ওয়ান ইলেভেন এটা পলিটিক্যাল পার্টির কনসেন্ট ছাড়া হয় না। ওয়ান ইলেভেনের পেছনে কেউ না কেউ জড়িত থাকে। রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থে ওয়ান ইলেভেন ডেকে আনে এবং ইন্টারেস্টিংলি ওয়ান ইলেভেনের সাথে বিদেশি শক্তি জড়িত থাকে। যেমন আমাদের যে ওয়ান ইলেভেন ঘটেছিল দুই হাজার সাত সালে, মানে ওই তখনকার ঘটনার প্রেক্ষিতেই তো ওটার নাম দেওয়া হয়েছে ওয়ান ইলেভেন।
তখন আমেরিকা এটা ঘটিয়েছিল ভারতের মাধ্যমে, আমেরিকা ভারত সেনাবাহিনী এই নেক্সাস ওয়ান ইলেভেন ঘটিয়েছে। তারপরে তারা কাকে ক্ষমতা দিয়ে গেছে কি, that's different discussion. One eleven ঘটে পলিটিক্যাল পার্টি কেউ চায়, যেমন দুই হাজার সাত সালে আওয়ামী লীগ ডেকে এনেছিল, প্রেক্ষাপট তৈরি করেছিল, এবং আওয়ামী লীগ পর্দার অন্তরালে বলেছিল আমরা রাজি, এবং শেখ হাসিনা নতুন শাড়ি পরে শপথ অনুষ্ঠানে গিয়েছিল ওয়ান ইলেভেন সরকারের, ফখরুদ্দিন সরকারের। তো এখন তাহলে কারা ঘটাচ্ছে? এখন ঘটালেও সেই আমেরিকা, ভারত সেনাবাহিনী। এখন পলিটিক্যাল পার্টির মধ্যে কারা? উত্তর হচ্ছে বিএনপি। এবার ওয়ান ইলেভেন ঘটলে এটা বিএনপি ঘটাবে এবং লন্ডনের কনসেন্টে ঘটবে। কারণ কি? এবং উপর উপরে বলবে যে না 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 আমরা এর সাথে জড়িত না, এবং এই ব্যাপারে সতর্কও করবে, কিন্তু ভিতরে ভিতরে তারাই জড়িত থাকবে। যেমন ওয়ান ইলেভেন আওয়ামী লীগ ঘটিয়েছে, এটা কিন্তু আওয়ামী লীগ স্বীকার করে না, তারা ওয়ান ইলেভেনের সমালোচনা করে, কিন্তু ওয়ান ইলেভেনের সুবিধাভোগী কিন্তু তারাই। সে কারণ ওয়ান ইলেভেন এসে কিন্তু আওয়ামী লীগকেও জেলে নিয়েছে, শেখ হাসিনাকেও গ্রেপ্তার করেছে। হিসাবটা আশা করি বোঝাতে পেরেছি। যেমন আমেরিকা, ভারত সেনাবাহিনী ওয়ান ইলেভেন ঘটাবে বাংলাদেশে, যদি ঘটে, যদি জনগণ রাজনৈতিক দলগুলো ঠেকাতে না পারে। আর welcome করবে বিএনপি, উপরে উপরে বিএনপি বিরোধিতা করবে, লন্ডন থেকে ঠিকই সিগন্যাল দেওয়া হবে। এখন এরকম আলামত যে স্পষ্ট, তার প্রমাণ কি? প্রথম প্রমাণ হচ্ছে টিআইবির ইফতেখারুজ্জামান, তিনি কিন্তু সরকারের গুরুত্বপূর্ণ লোক বলেন, সরকার ঘনিষ্ঠ বলেন, বা এই টিআইবি প্রথম আলো ডেইলি স্টার গংয়ের এই ইউনূস সরকারের উপর ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রভাব এই প্রথম আলো ডেইলি স্টার ইফতেখারুজ্জামান গং, এবং এরাই হচ্ছে আমেরিকা ভারত নেক্সাস। সেই ইফতেখারুজ্জামান আজকে ইউনূসের পার্টি, সরকারের উপদেষ্টাদের একটা অংশের পার্টি এনসিপি কে বলেছে কিংস পার্টি। বোঝা গেছে যে তারা ক্ষমতার হিসাব নিকাশ উল্টাপাল্টা করে দিতে চায়। আর বিএনপির এটা সায় কি কেন থাকবে? আর বিএনপির মতো বড় দলের সায় ছাড়া এই সাহস কেউ করতো না। ওই যে ইফতেখারুজ্জামানের কথা, ওইটি হচ্ছে আমেরিকা আহ কিংবা ভারত, আমেরিকা ভারত করলে এখানে একসাথেই করবে, এবং সেনাবাহিনী এটা করতে যাচ্ছে। সেনাবাহিনী একা কখনো এটা সাপোর্ট করবে, সাহস করবে না। কারণ সেনাবাহিনী বড় দলের কনসেন্ট ছাড়া, সেই বড় প্রভুদের কনসেন্ট ছাড়া করতে গেলে সেনাবাহিনীর পিঠের চামড়া থাকবে না, পোলাপান পিঠে চামড়া উঠিয়ে ফেলবে। এই জন্য হিসাব নিকাশ ক্লিয়ার করেই করবে। আর এই বোধ থেকে মাহফুজ আলম জামাত শিবিরকে আব্বা ডাকা শুরু করেছে, কারণ যে বিএনপি কিন্তু ঘটনা ঘটিয়ে দিতে পারে, শিবির জামাত আমাদেরকে বাঁচান। কারণ ওয়ান ইলেভেন ঘটলে তখন তার সুবিধাভোগী বিএনপি হবে। ওয়ান ইলেভেন সরকার ওই ভাগ বাটোয়ারা করে বিএনপিকে ক্ষমতা দিয়ে যাবে, এনসিপির তখন অস্তিত্ব থাকবে না। এনসিপির এই লোকদেরকে চাঁদাবাজির অভিযোগে ধরে পেটাবে সেনাবাহিনী, চাঁদাবাজির অভিযোগে বলবে না, তারা বিপ্লবের পক্ষের শক্তি হিসেবেই নিজেদেরকে বলবে। এদিকে রাষ্ট্রপতিও পাঁচ অগস্টকে গ্লোরিফাই করছেন, তিনি নিজেই ওয়ান ইলেভেন ঘটালে তখন সিগনেচার করবেন, শপথ পড়াবেন।
বিএনপিও কিন্তু এখন বিএনপি উপর উপর কিন্তু ওয়ান ইলেভেন বিষয়ে সতর্ক করতে শুরু করেছে, ভিতরে ভিতরে রাজি হলো। দলিল মির্জা ফখরুলের বক্তব্য, ষড়যন্ত্র চলছে, গণতন্ত্রের উত্তরণ যেন সঠিক মতো না হয়। এর মানে গণতন্ত্রের উত্তরণ যেন সঠিকভাবে না হয়, ষড়যন্ত্র চলছে। কি ষড়যন্ত্র চলছে? ওয়ান ইলেভেনের ষড়যন্ত্র চলছে, যেটা মাহফুজ বলেছে পদধ্বনি। এখন মনে রাখবেন যে ওয়ান ইলেভেন হলেও এটা সুনির্দিষ্টভাবে তারাই ওয়ান ইলেভেনের বিরোধিতা করবে যাদের ক্ষতি, আর যারা মনে করবে যে না ওয়ান ইলেভেন হলে আমাদের লাভ, তারা ঠিকই ওয়ান ইলেভেনের পক্ষে বলবে। ওয়ান ইলেভেন বা এই টাইপের কিছুতে যদি মাহফুজদের ক্ষমতায় আসার সম্ভাবনা থাকতো তারা ঠিকই রাজি হতো। এখন মাহফুজদের বাস খাওয়া লাইন আসছে, তারা বিরোধিতা করছে, আর বিএনপি উপর উপর সতর্ক করবে, যেভাবে আওয়ামী লীগও করেছিল যে ষড়যন্ত্র চলছে, গণতন্ত্র উত্তরণ যেন সঠিক মতো না হয়। এর মানে ওয়ান ইলেভেন এর সিগন্যাল দিচ্ছেন, হিসাব মিলে যাচ্ছে। নির্বাচন পেছাতেই মেজর সাদিক চক্রান্ত, মির্জা আব্বাস। আচ্ছা, নির্বাচন পেছানোই তো ওয়ান ইলেভেন, ওয়ান ইলেভেন ছাড়া তো নির্বাচন পেছানো স্বাভাবিক হিসাব নিকাশ সম্ভব নয়। তো বিএনপি নিজেরাই এখন সেই ইঙ্গিত দিচ্ছে যে ওয়ান ইলেভেন টাইপের কিছু হতে যাচ্ছে। সালাউদ্দিন আহমেদ বলছেন মাহফুজ আলমের প্রতিক্রিয়া, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে হিসাব মিলে যাচ্ছে, সত্যি ঘটতে পারে যদি রাজনৈতিক দলগুলো ঠেকাতে না পারে। আশা করি ঠেকাতে পারবে, কিন্তু প্রক্রিয়া চলছে, এটা ঠিক আলামত পেয়েছি আমি। যেমন সরকার বলছে যে বিএনপিকে দাওয়াত দেওয়া হয়েছে জুলাই ঘোষণাপত্র ডিক্লারেশন অনুষ্ঠানে, সালাউদ্দিন বলছেন যাবো কিনা শিওর না, এর মানে এখানেই রহস্য নিহত। বিএনপি যদি জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে না যায় অথবা ওয়ান ইলেভেন পন্থী একটা অংশ যদি ওখানে না যায়, তাহলে বুঝবেন যে নিশ্চিত ওয়ান ইলেভেন ঘটতে যাচ্ছে, পারুক বা না পারুক ঘটানোর চেষ্টা চলছে। সালাউদ্দিন বলছেন মাহফুজ হয়তো বা পোস্ট ডিলিট করবে। এটা কেন বলছেন? এটা হচ্ছে উপরে উপরে ভালো সাজার কৌশল। আমরা ওয়ান এগুলো কিছু ঘটছে না, আমরা এটা।